রাখিকে কিন্তু খুঁজে পাওয়া গেছে তাকে তার আগের বাসা ছেড়ে দিতে হয়েছিল যে বাসায় তার শহীদ স্বামীর স্মৃতি জড়ায় আছে আমরা বাড়িয়ার সাথে কথা বলছি যদিও নতুন ভাড়া হয়ে গেছে কিন্তু আমরা চেষ্টা করতেছি তাকে আগের বাসাতেই তুলে দিতে আমি জুলাই ফাউন্ডেশনের স্নিগ্ধকে জানাইছি যে রাখির যা পাওনা আছে শহীদ পরিবার হিসাবে সেটা যেন পাওয়া যায় স্নিগ্ধ বলছে যে ব্যবস্থা নেবে আমি ব্যক্তিগতভাবে এই পরিবারের সকল দায়িত্ব নিয়েছি আপনাদের কাছে দোয়ার দরখাস্ত যান সৃষ্টিকর্তা আমাকে এই পরিবারকে সকল সাহায্য করার তৌফিক দেন রাখি আমার মেয়ে এখন থেকে আমার এক ছেলে আর এক মেয়ে রাখিও আমাকে বাবা বলে ডাকে আমার মেয়ে ছিল না আমার দুঃখ ছিল সেটা খোদাতালা মেটাই দিলেন এখন আমি শান্তিতে ঘুমাইতে পারবো এ মেয়েটার মাথার উপরে স্বাদ হয়ে থাকার তৌফিক সৃষ্টিকর্তা যেন আমাকে দেন আমাদের উপদেষ্টারা হাতের রাষ্ট্রটা পাইছেন কিন্তু বিপ্লবটা যে নির্মাণ করেন নাই তাই হাজার হাজার শহীদ পরিবার আর আহতদের জন্য কিছুই করার টাইম নাই ওনাদের শুধুই আওয়াজ শহীদ পরিবারদেরকে ওনারা প্রাথমিক ভাবে পাঁচ লাখ আর আহতদের প্রাথমিকভাবে এক লাখ করে দিবেন যদি ওনারা আগে বলছিলেন শহীদ পরিবারকে তিরিশ লাখ করে দেবেন ওনারা আমরা কিন্তু ভুলি নাই এইটা এই রাখির একটা কাজ ছিল ওই শহীদ পরিবারের টাকা নিয়ে তো সার্জিস জুলাই ফাউন্ডেশনে যাইতে বলছিল মেয়েটা গেছিল সার্জিস ছিল না এরপরে মেয়েটা ফোন দিছে তিন সপ্তাহ ধরে সার্জিস ফোন ধরে না কেন সার্জিস উপদেশটা তো এখনো হও নাই তাই না তার আগেই আগে উপদেশটা হও তারপর না হয় এত ব্যস্ত হইও এই অভিযোগ সত্য না মিথ্যা আমি জানি না কিন্তু আমার মেয়ে তোমার কাছে সাহায্যের জন্য যাবে না ওর তোমাদের সাহায্যের দরকার নাই যদি সাহায্য করতে চাও ওর বাসায় যায় শুনবা কি কাজ ছিল করে দিতে পারলে করে দিবা না করলেও ক্ষতি নাই এখন আমি এরকম অসংখ্য শহীদ পরিবারের অভিযোগ পেতেছি তাদের উপেক্ষার গল্প শুনতেছি তারা কি নিদারুণ কষ্টের জীবন পার করছে তা শুনতেছি তাদের সাথে কি অপমানজনক আচরণ করা হচ্ছে কি নির্মম আচরণ করা হচ্ছে উপদেষ্টারা কেউ কেউ করছেন সেটাও শুনছি আমি রেকর্ড রাখছি আমি সাবধান করে বলতে চাই। শহীদ পরিবারের সাথে এই আচরণ বন্ধ না হলে আমি কলে সবার নাম কয়ে কে কি আচরণ করছে শহীদ পরিবারের সাথে এই নির্মম আচরণের জবাব কিন্তু জনগণ দিয়ে দেবে জানায় দেব সবাইকে পন্দে যে তেল জমিছে না ওটা ব্যাট করে দেবে পাবলিক কিন্তু প্রফেসর ইউনুসের সরকারকে বলতেছি শহীদ পরিবারদেরকে আগামী দুই মাসের মধ্যে প্রতিশ্রুত তিরিশ লাখ টাকা দিয়ে দেবেন